আমার আগমন ঘটার কারণ হলো আমার ফোনে স্পেস ফুল হয়ে গেছে এবং এই ভিডিওগুলো ডিলিট করতে হবে। ডিলিট তো এমনি করবো না, তার জন্য কিন্তু পোস্ট করে দিচ্ছি। আর আমার বোনকে নিয়ে সেদিন ডাক্তারখানা গেছিলাম, আর ডেটটা ছিল, ও ডেটটা না জানলেও হবে, আমিও ভুলে গেছি। আর পরে শেয়ার করার মতো কিছুই নেই, কারণ পরে আমিই দেখবো। সে যাই হোক, এখন বাড়ি যাবো। আর বাড়ি যাওয়ার পথে মামিমা আমাকে ফুচকা খাওয়াবে, কি মজা। আর তারপরে দেখো এটা তার পরের দিনে সন্ধ্যাবেলা আমি আর আমি জিজুর সাথে দিদি বাড়ি গিয়েছিলাম। অনেক দিন যাওয়া হয়নি, তো প্রোগ্রামের পরই আমি চলে গিয়েছিলাম। তো আর একটা প্রোগ্রাম চলে এলো, ঠিক আছে। তারপরে দেখো ওর সাথে ভঙ্গিমা করছি, ও খুব হাসছিল এরম করতে, মানে আমি এরম করছি ও ভেঙে দিচ্ছে, ও এরকমই। আর দেখতে পাচ্ছ এখানটা ঘুম থেকে উঠে আমি ওকে বলছিলাম আমার তোজোটা কীরম করে ঘুম থেকে উঠে দেখে, গলটা কীরমভাবে হাসে, তো এইরকমই দেখাচ্ছিলো আমার পুটকেটা। কেউ নজর দেবে না ওর দিকে, থু থু থু, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে আমার ভাবভঙ্গি আমাকে কতটা বিচ্ছিরি। আর এটা রাত্রিবেলা আসার দিন, আগের দিন। তো আমার যেহেতু কাজ ছিল, হ্যাঁ মনে পড়েছে তেইশ তারিখে আমার কাজ ছিল, এটা মনে হয় বাইশ তারিখে নভেম্বরে। তো তেইশ তারিখে কাজ ছিল আমার একটা ফ্রেন্ডের সাথে, তো সেখানেই যাব বলে পরের দিন বাড়ি চলে এসে আসতে হয়েছিল আমাকে। তো রবিবার ছিল আর সোমবার ছিল বিয়ে, বিহারি ব্রাইড ছিল। আর দেখো তেইশ তারিখে কিন্তু আমার বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল, সেদিন বাইশ তারিখে বারোটায় আমরা কেক এনেছিলাম। আর এই যে কেকটা এরকম ছিঁড়ি, তোমরা জানো কতটা স্ক্যাম হয়েছে। আমার বাপি ঘুম ভেবেছে আমি উইশ করেছি, ঘুমিয়ে পড়েছে। তারপর বলছে পরের দিন কাটবো। যাকগে মা কেটে নিয়েছিল একটুখানি, হাফ হাফ না একটুখানি কেটেছিল আমার খুশির জন্য। তারপরে কেক কাটার পরে আমরা আবার কেকটাকে রেখে দিই, পরের দিনে কাটবো বলে। তো এটার ভ্লগ পরের দিন আসছে। ভ্লগ বলতে ওই ছবি টবি শেয়ার করবো, কারণ সত্যি কথা বলতে দিদিরা এবারে আসেনি বলে সেরম কিছুই করা হয়নি। গত বছর তো তিন দিন ধরে করেছিলাম, বাবা তিন দিন। তো এটা হলো রবিবার দিন সকালে, মানে তেইশ তারিখে বাপি মায়ের অ্যানিভার্সারির দিন সকালের একটা ক্লিপ। তো একদম সকাল সকাল বেরিয়ে গেছি আমি আর বাপি। বাপি আমাকে আমার ফ্রেন্ডের বাড়িতে দিয়ে এসেছিলো, আর চায়ের দোকানে চা খেলাম। তারপরে দেখো ওর বাবার সাথে যাচ্ছি এখন লোকেশানে। তো লোকেশান ছিল চাপাডাঙ্গা। আর এখানে দেখো গিয়েই দেখতে পাচ্ছি এরকম রান্না বান্না করছে, আর অনেকটা শর্ট জায়গা ছিল। তো এ তো খাইনি মিষ্টি, আমি দুটোই গপ গপ করে খেয়ে নিয়েছি। আর এই যে আইফোন দেখাচ্ছে, কোথা থেকে কুড়িয়ে পেয়েছে ভগবান জানে, সে যাই হোক কুড়িয়েই পেয়েছে। তো যাই হোক, ব্রাইডটিকে দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ফলো করতে হবে। তো ওদিন গায়ে হলুদ ছিল, আমি ওকে ধরে ধরে দিচ্ছিলাম। এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, আর দুপুরে এসে নাচ শেখাচ্ছিলাম। এই যে পুটকিটা নতুন এসেছে আমার কাছে। আর প্রোগ্রামের জন্য তো নতুন নতুন ভিডিও আসবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, টাটা।